বিসমিল্লাহির রহমানির রহিম। আপুরা বিথি বস্ত্র বিতান থেকে চলে আসছি কিছু কটনের ড্রেস নিয়ে, একেবারে কম দামে। দেখেন এখানে এমব্রয়ডারি কাজ করা আছে, বুকে পুরাটা এমব্রয়ডারি কাজ, নিচে এমব্রয়ডারির কাজ করা, দেখেন পুরা এমব্রয়ডারি কাজ করা, জরি সুতার কাজ আছে। দেখেন এই হলো আপনার জামাটা, এটা হলো আপু ওড়না। দেখেন এই যে ওড়নাটা, এই সালোয়ারটা দেখেন আপু। এই থ্রি পিস গুলার দাম 450 টাকা। এই থ্রি পিস অনেক আছে, অ্যাভেলেবেল অনেক আছে। আপনারা যে পাইকারি যারা নেবেন, আমার এখানে কিন্তু হোলসেল দেওয়া হয়, যারা হোলসেল নেবেন তারা নাম্বারে যোগাযোগ করবেন, তারা ফোনে যোগাযোগ করবেন। এটা আমি খুচরা রেটটা আপনাদেরকে জানাইয়া দিলাম 450 টাকা। দেখেন আপু কত সুন্দর ড্রেস, এই ড্রেস 450 টাকা, কোনো বিশ্বাস করার কথা? কাপড়টা কত সুন্দর, দেখেন কত সুন্দর কাজ করা, ফিনিশিংটা দেখেন, দেখেন হাতাটা দেখেন নিচে কত সুন্দর। 450 টাকা, মাত্র 450 টাকা। এটা শুধু বিথি বস্ত্র বিতান থেকেই দিতে পারবে, কারণ আমার এটা নতুন। আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, বেশি বেশি করে লাইক শেয়ার করুন। এটা সালোয়ারটা আপনারা দেখেন অনেক কালার, কালারের কোনো শেষ নাই, বিভিন্ন কালার আছে। আপনারা দেখেন সবগুলি ড্রেস 450 টাকা। দেখেন কত সুন্দর, এই যে এমব্রয়ডারির কাজ গলায় দেখার মতো, দেখেন কি সুন্দর কাজ। 450 টাকা যে এত সুন্দর ড্রেস বিশ্বাস করা যায় না। এই যে দেখেন আপুরা ওড়নাটা, ওড়নাটা বিশাল ওড়না, কটনের ওড়না। এই যে সালোয়ারটা, এরকম অনেক ড্রেস, অনেক কালার। আপুরা সব ড্রেস তো খোলা সম্ভব হয় না। দেখেন ড্রেসের কিন্তু কোনো কমতি নাই। আপনারা যারা হোলসেল নিতে আসবেন তারা যোগাযোগ করবেন, হোলসেলের জন্য যোগাযোগ করবেন। আর খুচরা প্রাইসটা 450 টাকা। আপনারা লাইক করুন, শেয়ার করুন বেশি বেশি করে। অনেক ড্রেস আছে, আর এখানে অনেক দামি ইন্ডিয়ান ড্রেসগুলি আছে, আপনারা দেখতে পারেন। এই একটা ড্রেস আছে, আপনাদেরকে খুলে দেখাচ্ছি আমি। দেখেন এটা কিন্তু ডলার বসানো, এমব্রয়ডারির কাজ করা, বুকের কাজটা দেখেন কত সুন্দর ফিনিশিং। আর এমব্রয়ডারির কাজ ডলার বসানো, এগুলি কিন্তু ডলার বসানো, হাতায় পাইপিং দেখেন। আর এই ওড়নাটা, ওড়নাটা কিন্তু নামাজি ওড়না, বিশাল ওড়না। এই ওড়নাগুলা, এই থ্রি পিসগুলি যে 450 টাকা, বিশ্বাস করার মতো কথা না। দেখেন কত বড় ওড়না, দেখছেন বিশাল ওড়না, 450 টাকা। নিচে ওড়নার নিচেও আপনার পায়ের বসানো আছে, দেখেন একটা পায়ের দেওয়া আছে কত সুন্দর করে। দেখেন জামাগুলি কত সুন্দর। আপুরা যাদের দরকার, এই যে সেলোয়ারের কাপড় যাদের দরকার, বিভিন্ন থ্রি পিস আছে এখানে দেখেন।
বিভিন্ন থ্রি পিসের অভাব নেই, আপনারা যার যার দরকার আপনারা এটা আমি আপনাদেরকে খুচরা প্রাইসটা বলে দিচ্ছি, বারবার বলছি খুচরা প্রাইসটা বলে দিচ্ছি। যারা হোলসেল নেবেন আমাদের সাথে যোগাযোগ করুন। বিথি বস্ত্র বিতান, রায়ের বাজার, টালি অফিস রোড।